আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমরা সব কি করছো?
খেলাচ্ছি।
খেলাচ্ছ?
হ্যাঁ।
বেশ, তোমাদেরকে কটা ইসলামী প্রশ্ন করব, তোমরা বলতে পারবে? ঠিক আছে, এবার তোমাকে প্রথমে জিজ্ঞাসা করছি, আগে তোমার নামটা কি বলো?
হ্যাঁ। মাসুমা খাতুন।
হুম, তোমাকে একটা ইসলামী প্রশ্ন করছি, তুমি বলতে রাজি তো?
হ্যাঁ।
মুসলিমরা সবাই হজ করতে কোথায় যায়?
মক্কা।
আলহামদুলিল্লাহ। দর্শক মণ্ডলী যারা শুনছেন দেখুন, ছোট্ট বাচ্চা মেয়ে উত্তরটা আলহামদুলিল্লাহ সঠিক দিয়ে দিয়েছে। বেশ, এবার আসছি তোমার কাছে প্রশ্ন, তোমার নিজের নাম বলো। তোমার নিজের নাম কি?
সাবের আলী।
শেখ সাবের আলী। বেশ, তোমাকে একটা প্রশ্ন করছি, তুমি বলতে রাজি? ঠিক আছে, দ্বিতীয় খলিফার নাম বলো।
উমর।
ওমর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ছোট বাচ্চা তো নামটা বলেছে ওমর, যেটা নাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেখুন দর্শক মণ্ডলী, ছোট্ট বাচ্চা ছেলে, তাই কত সুন্দর নামটা বলছে, আলহামদুলিল্লাহ। এবার আসি তোমার কাছে প্রশ্ন, তোমার নিজের নাম বলো।
রসনা খাতুন।
রোকসানা খাতুন। বেশ, মাশাআল্লাহ। তো তোমাকে একটা ইসলামিক প্রশ্ন করছি, তুমি বলতে রাজি আছো? বেশ, নমরুদ কোন নবীকে আগুনে ফেলেছিল?
ইব্রাহিম।
জোরে বলো।
ইব্রাহিম।
ইব্রাহিম, আলহামদুলিল্লাহ। দেখুন ছোট্ট বাচ্চা মেয়ে কত সুন্দর একটা জটিল প্রশ্ন, যে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে নমরুদ আগুনে ফেলেছিল, সেটা জিজ্ঞাসা করলাম, বলে দিল, মাশাআল্লাহ, খুশির বিষয়। এবার বাদ আছো তুমি, তোমার নিজের নামটা বলো।
আসমা খাতুন।
আসমা খাতুন। তোমাকে একটা ইসলামিক প্রশ্ন করছি, তুমি বলতে রাজি? ঠিক আছে, প্রথম খলিফার নাম বলো।
আবু বকর।
আবু বকর, আলহামদুলিল্লাহ। দেখুন এও মাশাআল্লাহ উত্তরটা দিয়ে দিল। ঠিক আছে, এবার তোমার কাছে আসছি, তুমি শোনো, এখানের মধ্যে সবার থেকে হয়তো ছোট তুমি, তোমাকে একটা ইসলামিক প্রশ্ন করব, বলবে তো? ঠিক আছে, ভয় লাগবে না তো? ঠিক আছে, তোমার নিজের নামটা বলো তো কি?
শেখ
তোমার নিজের নামটা বলো। তোমার নিজের নাম কি? তোমার নাম কি?
খাতুন।
সালমা খাতুন। ঠিক আছে, বেশ, তোমাকে একটা ইসলামিক প্রশ্ন করছি, ইসলামিক প্রশ্নটা ভাবনা চিন্তা করে ঠান্ডা মাথায় উত্তর দেবে। হ্যাঁ, তৃতীয় খলিফার নাম বলো। তৃতীয় খলিফার নাম।
উসমান গনি।
ওসমান গনি, আলহামদুলিল্লাহ। দেখুন দর্শক মণ্ডলী, পাঁচজনকে পাঁচ পাঁচটা প্রশ্ন করলাম, কি সুন্দর তারা উত্তর দিয়ে দিল। তো ঠিক আছে, এই প্রশ্ন করলাম, এই প্রশ্ন শুনে তোমরা খুশি তো?
হ্যাঁ।
বেশ, সবাই বলো আলহামদুলিল্লাহ। বেশ, এর পরবর্তীতে আবার যদি কখনো প্রশ্ন করতে আসি তোমরা বলতে রাজি হবে?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ।
হ্যাঁ, বলো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। সকলকে একটু সালাম জানিয়ে দাও, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তো দর্শক মণ্ডলীরা যারা দেখলেন এই ছোট্ট ছোট্ট বাচ্চা ছেলেরা খেলা করছিল, ছেলে মেয়ে, তাদের কাছে জিজ্ঞাসা করলাম ইসলামিক প্রশ্ন, তারা বলে দিল, আলহামদুলিল্লাহ, খুশির বিষয়। এরকম যাদের বাড়িতে বাচ্চা ছেলে আছে, আপনারা ইসলামিক প্রশ্নগুলো শিখান শেখান শিক্ষা দেন, ভবিষ্যতে যেন এই বাচ্চারাই ইসলামের খাদেম, কর্মকর্তা এবং তালিম দেওয়ার উপযুক্ত সদস্য হয়ে দাঁড়ায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।